আমরা মেয়েরা হয়তোবা এমনই, একটা ভাঙা জিনিসও যেন আমাদের ফেলতে মনে চায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওয়াশিং মেশিনে আগে কাঁথাটা দিয়ে দিয়েছিলাম, কারণ চাদরটা উঠানোর পর এই কাঁথাটাই বিছানো ছিল। তো ভাবছিলাম যে কাঁথাটা ধুয়ে ফেলি, আর এখন যেহেতু মোটামুটি বাইরে হালকা পাতলা রোদ উঠছে, তো ছাদে দিয়ে আসলে শুকিয়ে যাবে। তো এই তো আমি কাঁথাটা উঠাতে গিয়ে ফ্রিজের সাইডে দেখলাম যে কেমন যেন একটু সাদা সাদা ফ্যাকাশে হয়ে আছে, তাই আর কি ফ্রিজটাও একটু পরিষ্কার করে নিলাম। আর এ পাশ থেকে আমি ওয়াশিং মেশিনের উপর যা যা রাখি এগুলো রেখে দিচ্ছি। তো ওই দিন যে বেডরুম থেকে ফুলগুলো তুলেছিলাম ওগুলো কিন্তু আমি ফেলে দিইনি। আসলে আমরা মেয়েরা হয়তো বা এমনই, যে কোনো ভাঙা একটা জিনিসই হোক আমরা যেন ফেলতেই চাই না। তো আসলে আমার কাছে না খুব মায়া লাগে সংসারে কোনো জিনিস ফেলে দিতে। তো ফুলগুলো আমি ভালো করে ওয়াশ করে তারপরে আবারও এই যে গোলাপ ফুলের সাথে রেখে দিলাম। তো এখন চলে আসলাম সকালে নাস্তা করার জন্য। অফ ক্যামেরাতে কিন্তু আমি কাঁথাটা ছাদে দিয়ে এসেছি, আর এর মধ্যে ছোট মেয়ে স্কুল থেকে চলে এসেছে। তো মা মেয়ে দুইজনে বসে এই তো কাঁঠাল খেয়ে নিচ্ছি। পরোটাও ভেজেছিলাম, তো বড়জন পরোটা দিয়ে চা খেয়ে অলরেডি চলে গিয়েছে, তো তার তো পরীক্ষা চলছে। তো ছোটোজনের এখনও পরীক্ষা শুরু হয়নি। তো এখানে আমি চা গরম করেছি, আর ওই যে পরোটা বানানো ছিল সেটা আবার নিয়ে এসেছি। আসলে আজকে চায়ের পরিমাণটা একেবারেই কম, তো আমি আর কি বলতেছিলাম ছোটো মেয়েকে যে আম্মু আজকে কিন্তু চা একেবারেই কম, তো অল্প অল্প করেই দুজনে খেয়ে ফেলি। তো দেখা যায় আমার ছোটো মেয়েটা না পরোটা দিয়ে চা খেতে অনেক পছন্দ করে। তো চাটা আমি খালি খেতেই পছন্দ করি, আর যদি পরোটা মচমচে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে চা দিয়ে খেতে আর কি ভালো লাগে। তো যাই হোক, এই যে মৌসুমি ফল, আর এই মৌসুমি ফল দিয়ে কিন্তু মোটামুটি এই বেলা ও বেলা আমাদের খাওয়া দাওয়া চলছে। তো দেখা যায় একটা কাঁঠাল এনেছিল, সেটা ফুরিয়ে গিয়েছে। পরবর্তীতে আপনাদের ভাইয়াকে বলেছিলাম আরেকটা কাঁঠাল আনার জন্য, তো আরেকটা কাঁঠাল এনে সে ভেঙে ওগুলো আবারও আমি আর কি বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। দেখা যায় কি কাঁঠালটা আমার ভীষণ পছন্দের একটা ফল, আম, কাঁঠাল, লিচু আর কি যে ফলের মৌসুমটা আমার কোনো ফলই আমার কাছে খেতে খারাপ লাগে না, সব রকমের ফলই আমার পছন্দ। তার মধ্যে সবচাইতে বেশি পছন্দ হচ্ছে আমার কাঁঠাল। তো যাই হোক, কাঁঠালটা বেশি ভালোবাসি, তাই কাঁঠালটা একবার ফুরিয়ে যাওয়ার পর আবার আর কি আমার জন্যই নিয়ে এসেছে। তো আমি বিচিগুলো আর কি ধুয়ে এই তো এগুলো আস্তে আস্তে জমিয়ে রাখছি, এগুলো আর কি ঝরা দিয়ে দিব, ঝরা দিয়ে একটু শুকিয়ে গেলে তারপর আর কি রোদে শুকিয়ে নেব। এই পাশ থেকে দেখলাম যে খাওয়া দাওয়ার পর টুকটাক কিছু থালাবাটি বের হয়েছে, তো ভাবলাম এগুলো এখন ক্লিন করে ফেলি।
তো তারপর কিন্তু আমি দুপুরে রান্নাটা বসাবো। আসলে আমাদের মেয়েদের কিন্তু সংসারের কাজের শেষ নেই, অনেক কাজ আমাদেরকে করতে হয়। যাই হোক, থালা বাসন ধুতে ধুতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট করি, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ডেলি লাইফস্টাইল ব্লগগুলো আপনি দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যাই হোক, আমি থালাবাটি যখন ধুচ্ছিলাম, মেয়ে আবার স্কুলে চলে যাচ্ছে। তো মেয়ে আর কি পেছন থেকে বলতেছিল, আম্মু দরজাটা লাগিয়ে দাও। তো আমি আর কি আবারও ক্যামেরাটা অফ করে দরজাটা লাগিয়ে দিয়ে আসলাম। আর এখানে নাস্তা খাওয়ার পর যা যা থালা বাসন বের হয়েছিল এগুলো আগে আমি ধুয়ে ক্লিন করে নিলাম। আসলে দিনে যে কতবার থালা বাসন ধুতে হয় তা মনে হয় হিসাববিহীন। তো এই যে সকালবেলা উঠে কিন্তু অনেকগুলো থালা বাসন ধুয়েছি, সেগুলো রাতের, ওগুলো গুছিয়ে আবার নাস্তা খেলাম, আবার এই যে ধুলাম, আবারও দেখা যায় রান্না বান্না করতে আসবো, এরপরও কিন্তু আবার থালা বাসন ধুতে হবে। আবার দুপুরে খাওয়া দাওয়ার পর প্লেট বাটি বের হয় তখনও ধুতে হয়, বিকেলে নাস্তা খাওয়ার পর আবার কাপ পিরিচ বের হয় তখনও ধুতে হয়। আসলে যে আমাদের মেয়েদের আমার মনে হয় যে রুমে থাকার চাইতে রান্নাঘরে মনে হয় দিনের অর্ধেকটা সময় আমাদের কেটে যায়। তো আমি এই যে খেসারি ডালটা ভিজিয়েছিলাম আরও দুই দিন আগে, তো ডালটা আর কি বড়া খাবো ভেবে আর কি ভিজিয়েছিলাম। তো এরপর এই মাঝখানে দুই দিন এ কাজ ও কাজ করতে গিয়ে ডালের বড়াটা বানানো হয়নি, তো আমি নর্মাল ফ্রিজে আর কি রেখে দিয়েছিলাম। তো চিন্তা করলাম যে না, আজকে বড়াগুলো বানিয়ে ফেলি। তো আজকে দুপুরের জন্য এই তো এখন রান্না বান্না করব, সব গুছিয়ে নিচ্ছি। এখানে ট্যাংরা মাছ নিচ্ছি, ট্যাংরা মাছ রান্না করব। আর দুই রকমের ডালটা আমি ধুয়ে নিলাম, একটা মুসুরের ডাল আর একটা খেসারির ডাল। তো যাই হোক, মাছটা কিন্তু আমি ভালো করে ধুয়ে ডিপ ফ্রিজে রেখেছি। আর এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটা মাখিয়ে রাখবো। আমার দেখা যায় বেশিরভাগ ভিডিওতে হয়তো বা ঘুরে ফিরে একই রকমের মাছ রান্না বা একটা তরকারি রান্না দুইবার দেখতে পারবেন। তো আসলে দেখা যায় কি, আমার ঘরে কিন্তু সবজি খাওয়া খুবই কম হয়, যেহেতু জবার আব্বু বাসায় দুপুরে লাঞ্চটা করে না, আমরা তিন মা মেয়ে খাই, আর আমরা তিনজনেই সবজিটা খুব কম খাই। তো দেখা যায় মাছটাও যেহেতু মাছের বাজারগুলো আমার একবারে করা হয়, সেটা হোক শুকনা বাজার বা কাঁচা বাজার, তো সেই ক্ষেত্রে দেখা যায় কি মাছের মাছটা এই যে ট্যাংরা মাছ যতটুকু রান্না করেছি নিলাম, আবার বাকিটুকু রয়েছে। তো এটাও হয়তো বা আবার যেদিন রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই ভাবতে পারেন যে একই মাছ বা একই সবজি বারবার ভিডিওতে দেখায়, তো কিছু তো করার নেই, যেহেতু মাছের বাজার একবারই করা হয়। তো আমি কথা বলতে বলতে পাশ থেকে কিন্তু ডালটা বেটে নিয়েছি। তো আগে খেসারি ডালটা বাটলাম, তারপরে মুসুরের ডালটা বাটলাম। আজকে আমি দুই রকমের বড়া বানাবো।
তো যাই হোক, এই তো আমি পাটায় ডালটা পিষে নিলাম। একবার ভাবলাম যে ব্লেন্ডারে ব্লেন্ড করি, তারপর মনে হলো যে না, পাটায় পিষা ভর্তা বলেন বা যে কোনো জিনিসই বলেন সেটা খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ বা মজা আছে। তো একটু কষ্ট হলেও আর কি আমি পাটায় বেটে নিলাম। আর এখন ডালটা তুলে নিচ্ছি। তো পাটাটা এখন আমি খুব ভালো করে ধুয়ে আর কি ক্লিন করে রাখবো। তো আমার এই ছোট্ট পাটাটা নিয়ে অনেক গল্প আছে। তো আসলে যখনই আমার এই পাটাটা আমি ব্যবহার করি বাটাবাটির কাজে, তখন একজন মানুষের কথা আমার খুব মনে পড়ে যায়। তো যাই হোক, যেটা হয়তো বা একটা সময় ছিল না, সে জিনিসটা এখন হয়ে গিয়েছে। সেই কথাগুলো না হয় অন্য কোনো ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। তো পাটাটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার সংসার জীবনে কিন্তু শুরুর দিকে কিছুই ছিল না, একেবারে শূন্য থেকে সংসারটা শুরু করেছিলাম। তো আল্লাহর রহমতে আস্তে আস্তে কিন্তু আমার সংসারে আমি সব করে নিয়েছি। এখন কোনো একটা জিনিসের জন্য কিন্তু আমার কারো কাছে যেতে হয় না। তো যাই হোক, ওই গল্পগুলো না হয় অন্য কোনো এক ভিডিওতে করব। আমার কোনো একজন আপু আর কি জানতে চেয়েছিল যে আমার এই ছুরিগুলোর মধ্যে আমি কি রাখি। তো এই যে আপুটার উদ্দেশ্যে দেখিয়ে দিলাম, এরকম তিনটা ছুরি আছে। একটার মধ্যে দেখা যায় কি আমি এই যে যে জিনিসগুলো আমার দেখা যায় সবসময় ব্যবহার করা হয় না সে জিনিসগুলোই রাখি। আবারও আরেকটা ছুরির ভিতরে আমি রুমালগুলো রাখি, প্রতিদিন মোছামুছির কাজে যে রুমালগুলো ব্যবহার করি। আর আরেকটা ছুরির ভিতরে আমি আর কি কিচেনের যে সাবানগুলো আছে, কিচেন বলেন বা আমার ব্যবহারের জন্য মাসের যে সাবানগুলো আনা হয়, গরুর সাবান বা হুইল সাবান, তারপরে গোসল করার সাবান, সেগুলো আর কি আরেকটা ছুরিতে রাখি। তো জানি না সে আপুটা আজকে আমার ভিডিওটা দেখবেন কিনা, যদি দেখে থাকেন একটা কমেন্ট করবেন। তো তিনটা ছুরিতে আমি কিন্তু এই জিনিসগুলোই রাখি। আর এই চপারটার বিষয়ে একজন আপু আর কি দামটা জানতে চেয়েছিল, তো ওনার নাম ছিল মোহাম্মদ আশিক। তো যাই হোক, চপারটা কোথা থেকে নিয়েছি আর দাম কত, তো সে আপুটার উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি। চপারটা আমি এটা ছিল আনারকলির মার্কেটের বাইরে, অনেক কিন্তু এরকম সাংসারিক জিনিসপত্র নিয়ে দেখবেন যে তারা বিক্রি করে। তো আমি আনারকলির থেকে আর কি এই চপারটা নিয়েছিলাম, আর এটার দাম নিয়েছিল চারশো পঞ্চাশ টাকা। তো যদিও রিপ্লাইটা দিতে একটু আর কি দেরি হয়ে গেল, তো যাই হোক, আশা করছি আপু একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমি এই যে পেঁয়াজটা চপারই আর কি কুচি করে নিলাম, আর সাথে কিছু কাঁচামরিচও সাথে আর কি কুচি করে নিলাম। তো এখানে আমি খেসারি ডালটা আলাদা করে ভর্তা বানাবো, সরি আর কি বড়া বানাবো। আর ওই পাশ থেকে মুসুরির ডাল দিয়ে ওই দিন যে কাঁচকলার কাবাব করেছিলাম, সেই কাঁচকলার উপরে যে খোসাটা ছিল সেটা কিন্তু আমি ফেলিনি। তো সেটা দিয়েও আজকে আমি কাঁচকলার আর কি মুসুরের ডাল আর কাঁচকলার খোসা দিয়ে একটা বড়া বানাবো। তো দেখা যায় সব কিছু ঠিকই আছে। খেসারি ডালের ভিতরে আমি আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া আর পেঁয়াজ আর কাঁচামরিচের কুচি একসাথে দিয়ে দিলাম।
আর লবণ তো দিয়েছি। তো এই ডালটার মধ্যেও কিন্তু আমি সব কিছু দিয়েছি, শুধু খোসার যে কাবা আর কি সরি বড়াটা বানাবো, এখানে শুধু আমি আলাদা করে একটু গরম মশলা অ্যাড করব আর চিলি ফ্লেক্স অ্যাড করব। তো আমি ভুলে না আজকে একটু জিরার গুঁড়া আর কি দিয়ে ফেলেছিলাম, তো এখানে জিরার গুঁড়াটা না দিলেই ভালো, শুধু গরম মশলাটা দিলেই এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এই যে এখানে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর যেহেতু মরিচের গুঁড়া দিয়েছি আবার কাঁচা মরিচ দিয়েছি, তো অল্প পরিমাণে আর কি দিলাম, না হলে কিন্তু ঝালটা বেশি হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু আমার ভাতটা হয়ে গিয়েছে। তো ভাতের মারটা ছড়া দিয়ে এখন আমি বড়াগুলো ভেজে নেব। তো এখন কয়েকজন আপুর কমেন্ট পড়ি। আফরোজা চৌধুরী আইডি থেকে আপু লিখেছিলেন, নয়নতারা ফুলগুলো লাগিয়েছিলাম নাকি বীজ থেকে করেছি? আপু এইখানে যতগুলো গাছ দেখতে পারবেন এখানে সবগুলো গাছই কিন্তু নয়নতারার, বিশেষ করে আমার বীজ থেকে করা, কারণ একটা গাছ এক বছর থাকলে এরপর কিন্তু ওই গাছগুলোর ফুল ছোট ছোট হয়ে যায় বা ফুলগুলো ভালো হয় না। তো যে বীজগুলো হয় ওই বীজগুলো আমি রেখে দিয়ে পরবর্তীতে আবার নতুন করে গাছ করে নিই। আর হাইব্রিডেরগুলোও আমি সেম একইভাবে কিন্তু বীজ থেকেই করে নিয়েছি। তো আমি জানি আপু ভিডিওটি দেখবেন, তো আশা করছি আপুর উত্তরটা দিতে পেরেছি। আর এখানে আমার বড়াগুলো আমি এই তো এক এক করে ভেজে নিচ্ছি। এই বড়াটা খেতে কিন্তু অনেক মজা। আমার কোন কোন আপুরা কাঁচকলার খোসা দিয়ে মুসুরের ডালের বাটা দিয়ে এই বড়াটা খেয়েছেন চাইলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখানে আমি খেসারি ডালগুলো কিন্তু সব ভেজে নিলাম। আরেকজন আপুর কমেন্ট পড়ি, আফিয়া জাহান আইডি থেকে আপু লিখেছিলেন, আপু আমি আপনার নিউ ভিউয়ার, আপনার কাজ দেখলে আমি আশ্চর্য হয়ে যাই কিভাবে নন স্টপ এত কাজ করেন, অনেক এনার্জি পাই আপনার কাজ দেখলে, ভালো থেকো আপু। তো অসংখ্য ধন্যবাদ আপু। আসলে সংসারে কিন্তু আমরা সবাই অনেক কাজ করি, কেউ হয়তো বা ওইভাবে ভিডিওতে ক্যাপচার করি, আমরা যারা ব্লগিং করি, আবার কেউ হয়তো করি না। তবে আমি আমার প্রতিটা কাজই আমার আপুদের সাথে শেয়ার করতে আসলে আমার ভালো লাগে, আর ভালো লাগা থেকে কিন্তু আমি আমার কাজগুলো আমার আপুদের সাথে শেয়ার করে থাকি। আর আমার কাজগুলো দেখলে যে আমার আপুরা এতটা এনার্জি পায় যে সেটা যখন শুনি তখন কিন্তু খুবই ভালো লাগা কাজ করে। আমি কিন্তু এখানে আর কি মাছটা যেহেতু ওই যে আপনার ভাইয়া এনেছিল একটু নরম নরম ছিল, তাই আর কি একটু ভালো করে আমি মাছটা ভেজে নিয়েছি আর কি খাওয়ার সময় যেন খারাপ না লাগে। আর এখানে সব রকমের মশলা দিয়ে মশলাটা ভাবে ভালোভাবে কষিয়ে তারপর আর কি মাছটা দিয়ে দিলাম। তো মাছটা হতে থাক, চুলায় যেহেতু গ্যাসের পরিমাণ কম। আর এই ফাঁকে আমি রান্নাঘরের ফ্লোরটা এখন আমি মুছে ফেলবো। তা আমাদের রান্নাঘরে ঢুকলে সকাল থেকে ওই যে বললাম না একটা কথা, আমাদের কিচেনে কিন্তু কাজের শেষ নেই। তো আমি কিন্তু সবসময় এমন করি যে রান্নাঘরটা একেবারে যদি ক্লিন না থাকে তাহলে সেক্ষেত্রে রান্নাঘরে এসে রান্না করতে কিন্তু আমার তেমন একটা ভালো লাগা কাজ করে না।
সকালবেলা উঠে আমি কি করি, সকাল সকাল আগে কাজকর্ম সেরে তারপর থালা বাসন গুছিয়ে অনেক সময় রান্নাঘরটা ঝাড়ু দিয়ে তারপর আবার কাটাকাটি করে তারপর রান্নাঘরটা মুছে আর কি আমি রান্না করতে আসি। তবে আজকে উল্টো হয়ে গিয়েছে, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছে, গ্যাসের অপেক্ষাতে ছিলাম আর গ্যাস আসতে আসতে তো প্রায় আড়াইটা তিনটা বেজে যায়। তাই আর কি রান্নাটা আগে বসিয়ে দিলাম। আর রান্নার মাঝখানে এখন আমি আর কি রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। তো রান্নাঘর যদি ক্লিন থাকে তাহলে সেখানে দেখা যায় কি দাঁড়িয়ে থাকতেও আমার ভালো লাগে, আর না হয় কি মনে হয় যে নিচে অনেক বালু বা ময়লা, এগুলো পায়ের নিচে কেমন যেন কিসকিস করে আর কি। তো যাই হোক, এগুলো আমি এই যে সব কিছু মুছে নিলাম আর চারপাশের দেয়ালটাও একটু ভালো করে ক্লিন করে নিলাম। আর এই বালতিটা শুধু আমি আমার রান্নাঘরে এই মোছামুছির কাজেই আর কি ব্যবহার করে থাকি, এই বালতিটা কিন্তু অন্য কোনো কাজে আর ব্যবহার করি না। আর এই যে রান্নাঘরটা ক্লিন করার পর এরপর আমি বালতিটা খুব সুন্দর করে ধুয়ে আবারও আমি পানিটা ঝরা দিয়ে রাখি। তো যাই হোক, যে কোনো কাজে যে কোনো জিনিসই আমি আলাদা আলাদা আসলে ব্যবহার করতে ভালোবাসি। তো এর মধ্যে কিন্তু আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে হ্যান্ড ওয়াশ দিয়ে কিন্তু আমি হাতটা ধুয়ে নিয়েছি। আর এখন এই যে তরকারিটা আবারও বেড়ে নিচ্ছি। তো চুলার মধ্যে কিন্তু দেখলাম এর মধ্যে গ্যাসটা মোটামুটি এসে পড়েছে। তো ভাবলাম যে বিকেলের জন্য একটু নাস্তা বানাবো। এখন যদি নাস্তা না বানিয়ে শুধু এই দুপুরে রান্নাটা করে তারপরে আর কি ঘরে চলে যাই, বিকেলবেলা দেখা যায় কি অনেকটা আলসেমি কাজ করবে, তখন না আর ওইভাবে আমার রান্নাঘরে আসতেই ইচ্ছে করে না। শুধু সন্ধ্যাবেলা আমি ভাতটুকু রান্না করি। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে আমি একটু কুলসিন সেমাই দিয়ে আর কি একদম ঝরঝরে আর কি নারকেল দিয়ে সেমাই রান্না করব।
আর
এই সেমাইটা কিন্তু আমার খুবই পছন্দের একটা সেমাই। তো ঈদে যেহেতু বাসায় ছিলাম না, ওইভাবে কিন্তু ঈদের কোনো রান্না বান্না আর আমার ঘরে করা হয়নি। তো সেমাইটা আনাই ছিল, তো ভাবছিলাম যে আজ কাল পরশু রান্না করব। তো এই করতে করতে না অনেকটা দিন কিন্তু চলে গিয়েছে। পরে ভাবলাম যে না, আজকে আমি সেমাইটা রান্নাই করব। তা আমি প্রথমত সেমাইটা একটু হালকা পরিমাণে একটু ভেজে নিলাম। ভেজে যখন একটু লাল লাল হয়ে এসেছে তো তখন আর কি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে আমি দুই থেকে তিন সেকেন্ড নাড়াচাড়া করে এখন সেমাইটা ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে আর কি আমি ধুয়ে নেব। তো এই সেমাইটা আর কি নারকেল দিয়ে রান্না করব। আর নারকেলটাও আমার ডিপ ফ্রিজে আর কি সংরক্ষণ করা ছিল। তো যাই হোক, আমি কিন্তু সেমাইটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে আমি পানিটা আর কি ঝরা দিব। আমার কোন কোন আপুরা এভাবে এই সেমাইটা দিয়ে নারকেল দিয়ে খেয়েছেন চাইলে কিন্তু জানাতে পারেন। তবে এটা কিন্তু খুব পছন্দের একটা সেমাই আমার। আসলে রোজার ঈদেও খাওয়া হয়নি, আবার কোরবানির ঈদেও খাওয়া হয়নি। তো ভাবলাম যে রান্না করে রেখে দিই, এটা যখন ঠান্ডা হয়ে যাবে বা ফ্রিজে রাখবো তখন খেতে কিন্তু ভালোই লাগবে। তো এখানে আমি গরম মশলা, তেজপাতা, লং এলাচ সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দিলাম সেমাইটা।
এই সেমাইটা এক একজন আপু দেখলাম যে এক একভাবে রান্না করেন, তবে আমি কিন্তু এভাবেই রান্না করি, একটু কিন্তু লেগে যায় না বা গলে যায় না। তো আমি এই যে একটু নাড়াচাড়া করে এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এরপর এখন আমি নারকেলটা দিয়ে দিব, আর তারপর দিয়ে দিব চিনি। তো নারকেলটা ভেবেছিলাম প্রথমত যে অর্ধেকটা দিলেই হবে, তো তারপরে মনে হলো যে অর্ধেকটা দিলে একটু কম হয়ে যাবে, তাই আর কি পুরোটা নারকেল দিয়ে দিলাম। আর এইখানে এখন স্বাদ মতো চিনি দিয়ে দিব। তো চিনিটা দিয়ে এখন আমি খুব ভালো করে চুলার আঁচটা কমিয়ে নাড়াচাড়া করে তারপরে আর কি সেমাইটা রান্না করে নেব। তো এর মধ্যে কিন্তু আমার সেমাই রান্নাটা শেষ, আর একেবারে ঝরঝরে হয়েছে সেমাইটা। তো এটা খেতেও কিন্তু অনেক মজা। তো যাই হোক, আমি সেমাইগুলো এখন এই তো একটা বাটিতে আর কি সার্ভ করে নিচ্ছি। তো বিকেলে নাস্তার জন্য আর বিকেলে আমার ঝামেলা করতে হবে না, এখনই দুপুরের সাথে আর কি বিকেলে নাস্তাটাও বানিয়ে নিলাম। আর সবগুলো খাবার টেবিলে নিয়ে আসলাম। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তবে আমার কাজ কিন্তু শেষ হয়নি। তো সব খাবার টেবিলে রেখে এই পাশে যে ওই যে সকালবেলা থালা বাসনগুলো ধুয়েছিলাম, তো ভাবলাম এগুলো এখন গুছিয়ে রাখি, কারণ দুপুরের পর আবার থালাবাটি বের হবে, তখনও তো ধুয়ে এই ঝুড়িটাতেই ঝরা দিতে হবে, তাই আর কি এখনই সব গুছিয়ে রাখছি। তো রান্না করতে করতে কিন্তু এর মধ্যে সব কিছু শুকিয়ে গিয়েছে, তো এখন এক এক করে আর কি সব গুছিয়ে নেব। এরপর আমি গোসলে যাব, তারপর গোসল সেরে এসে আর কি বড় মেয়ে ছোট মেয়ে চলে আসবে, তারপর আমি হয়তোবা তাদের সাথে খাওয়া দাওয়া করব। সারাদিনে কিন্তু আমি একটু সময়ও পাই না, আসলে প্রত্যেকটা দিন আর প্রত্যেকটা মিনিটে আমাকে কাজের উপরেই থাকতে হয়। অনেক সময় আমার খুব আপন মানুষরাও ফোন দিয়ে দেখা যায় যে আমার ফোনে ওইভাবে পায় না, কারণ ভিডিও চলাকালীন যদি কেউ ফোন দেয় ওইভাবে কিন্তু ফোনে কোনো সাউন্ড হয় না। তো দেখা যায় কি অনেকেই তখন বিরক্ত হয়ে যায় বা রাগ হয়ে যায়। তো আসলে যেহেতু আমার ডেইলি কাজকর্ম এগুলো করতে হয়, আর কাজের মাঝখানে যদি কারোর সাথে ফোনে কথা বলতে যাই সেক্ষেত্রে কিন্তু দেখা যায় কি যে অনেকটা সময় নষ্ট হয়ে যায় বা আমার কাজই করা হয় না। তো এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে একদম বিকেলবেলা একটু বারান্দায় বসেছিলাম, আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।